আপনারা ক্ষমতায় এসে বাংলাদেশ জামায়াতে ইসলামী 11 জন আমাদের সোনার মতো ব্যক্তিদেরকে আপনারা জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করেছেন। বিচারের নামে আমাদের নেতৃবৃন্দকে আপনারা হত্যা করে বাংলাদেশ থেকে ইসলামের নাম মুছে দিতে চেয়েছিলেন। আপনারা ইসলামের নাম মুছে দিতে পারেন নাই। আজকে এডওয়ার্ড কলেজের ময়দান তার সাক্ষী। প্রিয় ভাইয়েরা, আমাদের নেতা বলে গেছেন, মৌলানা মতিউর রহমান নিজামী, আমার এক ফোঁটা রক্ত বৃথা যাবে না, এই রক্তের উপরে বাংলাদেশে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের নেতাদেরকে ওরা অন্যায়ভাবে হত্যা করেছে। এই বাংলাদেশের ময়দান তারা খালি করতে চেয়েছিল, ইসলাম যাতে কোনোদিন মাথা চাড়া দিতে না পারে। আমরা শেখ হাসিনা সহ তার যারা দোসর বাংলাদেশে আছে, আমরা তাদের বলে দিতে চাই, আমাদের নেতাদের এক ফোঁটা রক্ত আমরা বৃথা যেতে দেব না। এই বাংলার মসনদে তাদের রক্তের উপরে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েম হবে ইনশাআল্লাহ। প্রিয় পাবনাবাসী, আমাদের ভাইয়েরা, আমাদের পাবনা রূপকার মৌলানা আব্দুস সুবহান রহমাতুল্লাহ আলাইহি, তাকে 93 বছরে জেলখানায় হত্যা করা হয়েছে। আমাদের হৃদয়ের স্পন্দন, সারা পৃথিবীর মানুষের নয়নের মণি কোরআনের পাখিকে তোমরা বিষ প্রয়োগ করে হত্যা করেছ। প্রিয় ভাই সব, বাংলাদেশের জনগণের একটা চাহিদা ছিল, বাংলাদেশের জনগণের চাহিদা ছিল নিকৃষ্ট স্বৈরাচার, ভোট ডাকাত, রাতের দিনের ভোট রাতে করে গণতন্ত্র ধ্বংসকারী, বাংলাদেশের ব্যাংক ধ্বংসকারী শেখ হাসিনা, তাকে আপনার থাকতে দেয় নাই। তৌহিদি জনতার আশা ছিল আমরা আবার সাইদির কণ্ঠে ওয়াজ শুনবো, কিন্তু শেখ হাসিনা সেটা হতে দেয় নাই। আমরা শেখ হাসিনাকে বলতে চাই, সাইদি সাহেবের রক্ত বৃথা যাবে না বাংলাদেশে। এই দেশের তৌহিদি জনতা একজনও বেঁচে থাকতে সাইদির রক্তের উপরে কোরআনের কলেমার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ।
আপনাদেরকে বলতে চাই, আমরা আপনাদেরকে বলতে চাই, এই শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা মিলে তাদের দলের মন্ত্রী, এমপি, তাদের দলের আপনার সচিব সহ ব্যবসায়ীরা সালমান এফ রহমান, এস আলমরা সহ বাংলাদেশ আপনার ইসলামী ব্যাংক ধ্বংস করেছে। বাংলাদেশের সকল ব্যাংকগুলিকে লুটপাট করে, বাংলাদেশের ব্যাংকগুলিকে ফোকলা করে আমাদেরকে গরিব রাষ্ট্র বানানো হয়েছে। প্রিয় ভাইরা, এই সরকার আমাদের গণতন্ত্র ধ্বংস করেছে, এই সরকার রাজনীতি ধ্বংস করেছে, এই সরকার জনগণের ভোটাধিকার হরণ করেছে। এই সরকার বাংলাদেশে এমন কোন কাজ নাই, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। এই সরকার আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা ধ্বংস করেছে, বিচার ব্যবস্থা ধ্বংসকারী এই সরকার ছিল শেখ হাসিনা। এই জন্য তারা ছাত্র জনতা রুদ্র রোষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে।